মামুনের সাথে আমার বয়সের পার্থক্য হলো 25 বছর, এমনই কিছু মন্তব্য করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো সে আমাদের মেকআপ সুন্দরী লাইলা আপা, আপনারা একটা বার তার মুখের দিকে চিন্তা করেন। তো দর্শক শ্রোতা, আমরা চলে যাব সেই মূল ভিডিওতে। উনি যে কথাগুলো বলেছেন, মামুন তাকে ইউজ করেছেন। সেই মামুন লাইলার কাছে টাকার জন্য গিয়েছে, তার সাথে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যায়নি। আর যেটা হলো, মামুনের বয়স হয়েছিল 25 আর সেই লাইলার বয়স হলো 50। এদিকে প্রায় 25 বছরের ডিফারেন্স। আর অনেকেই বলছে যে আপনি কেন অল্প বয়সী ছেলেদের সাথে আপনি ভিডিও করেন, তো এটা হচ্ছে তার একটি ব্যবসা। তো আমরা বেশি কথা বাড়াবো না, সেই লাইলার মুখ থেকে আমরা বিস্তারিত শুনবো। সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই ও বোনেরা, সবার কাছে একটি অনুরোধ থাকবে, যারা আজকের এই ভিডিওটি প্লে করেছেন অবশ্যই জনস্বার্থের জন্য হলেও আপনার বন্ধু বান্ধব এবং সোশ্যাল মিডিয়াতে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিন এবং কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা সেই লাইলার মুখ থেকে বিস্তারিত শুনে আসি।
কেন?
প্রিন্স মামুনের সাথে আপনার সম্পর্কটা?
আগে ও আমার ফিয়ান্সে ছিল।
আপনার এবং মামুনের বয়সের পার্থক্য কত?
25 ইয়ার্স। ওর বয়স এই বছর 25 হবে, আমার বয়স 50 হবে।
মামুন আপনাকে চিনে না, সে বললো, এই বিষয়টা কি আপনি কিভাবে দেখছেন?
চিনতে পারার কথা না আসলে। যখন কারোর মধ্যে একটা দ্বন্দ্ব হয়ে যায় তখন আমরা পরিচিত মানুষকেও চিনতে পারি না, তো চিনতে পারার কথা না আমার।
আমাদের মেকআপ আপা কি বলছে দয়া করে একটু শুনুন।
উনি যদি চিনতে চাইতেন তাহলে সুন্দর একটা সম্পর্ক ছিল আমাদের মাঝখানে, সেই সম্পর্কটা উনি কন্টিনিউ করতেন।
ও সরি, লাইলা আপা। তো আবার মেকআপ আপা বললে যদি ওনার মাইন্ডসেট নষ্ট হয়ে যায়।
যেহেতু উনি উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমার জীবনে এসেছিলেন এবং উদ্দেশ্য হাসিল হয়ে যাওয়ার পরেই চলে গেছেন, তো চলে যাওয়ার পরে আমাকে আসলে আর তার মনে রাখার দরকার নেই। যারা আসলে স্বার্থের জন্য কোনো সম্পর্ক করে, যারা প্রতারণার জন্য কোনো সম্পর্ক করে, তাদের কাছে ওই লাইফটা ফেলে নতুন একটা জায়গায় আসলে চলে যেতে হয় তাদের। কারণ কি, তারা এভাবেই আগায়, তাদের জীবনটা এভাবেই চলে, তারা এভাবেই ইনকাম করে, তারা এভাবেই তাদের জীবনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যায়।
বারবার দ্বন্দ্বের পর আপনি তো বারবার তাকে সুযোগ দিচ্ছেন, কেন সুযোগ দিচ্ছেন?
এই যে বললাম যে আমি ক্ষমা করতে পছন্দ করি এবং মানুষকে আমি শুধরাতে যদি তারা সুযোগ চায় শুধরানোর জন্য, সেটা একটা মানুষ হিসেবে আমার মনে হয় এটা একটা দায়িত্ব যে
সেটা আবার যদি আপনার কাছে সুযোগ চায়,
সে আমার কাছে এই মুহূর্তে আর সুযোগ চাবে না বলে আমি।
আপনার টার্গেট একেবারে কম বয়সী ছেলে, কেন?
প্রিন্স মামুনের সাথে আপনার সম্পর্কটা?
আগে ও আমার ফিয়ান্সে ছিলেন।
আপনার এবং মামুনের বয়সের পার্থক্য কত?
25 ইয়ার্স। ওর বয়স এই মানুষ চলে এসেছে, তারা হয়তো তাকে গাইড করতে পারবে।
আমাদের মেকআপ আপা কি বলছে দয়া করে একটু শুনুন।
প্রিন্স মামুনের সাথে আপনার সম্পর্কটা খোলাসা
ও সরি, লাইলা আপা।
এই মুহূর্তে তার সাথে আমার কোনো সম্পর্ক
করতেন। আগে
তো আবার মেকআপ
নেই।
কি ছিল?
আপা বললে যদি ওনার মাইন্ডসেট নষ্ট হয়ে যায়।
আগে ও আমার ফিয়ান্সে ছিল।
কিন্তু তার মা দাবি করেছে তারা আপনারা ভাই বোন ছিলেন এবং প্রিন্স মামুন সেও দাবি করেছে।
এটা যদি আপনারা 2022 সালের দিকে তার মার কোনো স্টেটমেন্ট, বক্তব্য বা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে এরকম কোনো ভিডিও দেখেন, সেখানে উনি আমাদেরকে প্রিন্স মামুনের ওয়াইফ হিসেবেই দাবি করেছেন। এখন 5 বছর পরে যদি উনি আমাকে ভাই বোন হিসেবে দাবি করেন, আমার বলার কিছু নাই।
15 দিন আগেও দাবি করেছে।
এখন এটা তো বলেই দিয়েছি যে যেহেতু তাদের স্বার্থ শেষ, তো তাদের ইচ্ছা মতো যে কোনো কিছু বলতে পারে। সবসময় আসলে মানুষ সংসারটা টিকায় রাখতে চায়, আর বাংলাদেশি নারীরা কি খুবই ঘরকেন্দ্রিক। তারা চায় যে স্বামী সংসার নিয়ে সমস্ত ঝামেলা দূর করে একটা শান্তিপূর্ণ জীবন বা পরিবারটা চলুক, এভাবেই চায়।
সে তো আপনার স্বামী না, তাহলে সংসার হয় কিভাবে?
তার সাথে আমার বিয়ের কথাবার্তা চূড়ান্ত হয়েছিল পারিবারিকভাবে,
এর আগে সংসার করে ফেলছেন।
এবং আমাদের একটা এটা নিয়ে আমাদের একটা ডিসপিউট আছে, মামলা হয়েছে এটা নিয়ে যে আমার সাথে একটা প্রতারণা করা হয়েছে।
আমাদের মেকআপ আপা কি বলছে দয়া করে একটু শুনুন।
আসলে আমার কাছে তো উনি আমার জীবনসঙ্গীর মতো, ওর সাথে আমার একটা পারিবারিকভাবে সম্পর্কিত হয়েছিলাম, বাট
ও সরি, লাইলা আপা। তো আবার মেকআপ আপা বললে যদি ওনার মাইন্ড সেট নষ্ট হয়ে যায়।
পারিবারিক সম্পর্ক আলাদা আর বিয়ে জিনিসটা আলাদা। আপনার হাজবেন্ড দাবি করছে,
এটাই আমি বলছি যে এটাতে একটা আইনগত সমস্যা হয়েছে, because ও প্রতারণা করেছিল আমার সাথে, বিয়ে নিয়ে প্রতারণা করেছিল।
আমরা কিন্তু একটি দাবি করলেন, আপনি কিভাবে হাজবেন্ড দাবি করেন?
হাজবেন্ড দাবি করছি কারণ আমি তো ভাবছি যে প্রতারণা না, আমি তো জানছি প্রতারণা না, পরবর্তীতে প্রমাণিত হয়েছে যে সেটা প্রতারণা।
আপনার টার্গেট একেবারে কম বয়সী ছেলে কেন? আপনার কি লেভেল কি মেনটেন করাটা কি আপনি এটা?
টার্গেট বলতে আপনি যেটা বোঝাচ্ছেন যে আমি কিন্তু আগেও বিবাহিত ছিলাম প্রিন্স মামুনের সাথে সম্পর্কের সময়, তো সেখানে আমার হাজবেন্ড আমার চেয়ে বয়সে বড় এবং স্ট্যাবলিশ এবং ওয়েল স্ট্যাবলিশ মানুষ ছিল। তো পরবর্তীতে যখন প্রিন্স মামুনের সাথে আমার সম্পর্ক হয় এবং পারিবারিকভাবে আমাদের সম্পর্কে সম্পর্কিত হই, তখন শুধু এটাকে আপনি বলতে পারেন। বাট এরপরে আপনি যদি বলেন যে আপনি যাদের সাথে ভিডিও করেন তারা আপনার চেয়ে কম বয়সী, সেটা ভিডিও যারা করে তারা শুধু ভিডিওই করে, তাদের সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই।
আমাদের মেকআপ আপা কি বলছে?